আসসালামু আলাইকুম। গত পর্বে আমরা লগ ইন api নিয়ে দেখেছিলাম। আজকে আমরা দেখব কিভাবে আমাদের এই api টোকেনটাকে অটোমেটিক্যালি সেভ করতে হয়, প্রোগ্রামেটিক্যালি ভাবে কিভাবে সেভ রাখতে হয় সেই বিষয়টা নিয়ে আমরা এখন দেখব। তো তার আগে আমরা এখানে দেখুন যে দেখে নিই যে কিভাবে আমরা এটাকে সেভ, কোন কোন জায়গাতে আমরা সেভ রাখতে পারি। আমরা এটাকে দুইটা জায়গাতে সেভ রাখতে পারি। আমরা যদি যে tutorial এ যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের এখানে ভেরিয়েবলস লেখা দেখাচ্ছে, আমরা এই ভেরিয়েবলসের ভিতরে সেভ রাখতে পারি। অথবা আমাদেরকে এই যে এনভায়রনমেন্ট লেখা আছে, আমরা এখানে নতুন কোনো একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করে নিয়ে সেই এনভায়রনমেন্টের ভিতরে আমরা এটাকে সেভ করে রাখতে পারি। তো আমরা এনভায়রনমেন্টের ভিতরে সেভ করে এটা আমরা পরে দেখবো। তার আগে আমরা দেখি যে ফার্স্ট আমরা এই ভেরিয়েবলসের ভিতরে কিভাবে সেভ করে রাখতে পারি। তো ভেরিয়েবলের ভিতরে সেভ করে রাখার জন্য আমি ফার্স্টে এখানে আমাদের এই যে স্ক্রিপ্টের ভিতরে আসবো। স্ক্রিপ্টে আসার পর এখানে আমরা দুইটা ট্যাব দেখতে পাচ্ছি, একটা হচ্ছে প্রি রিকোয়েস্ট আর একটা হচ্ছে পোস্ট রিকোয়েস্ট। তো পোস্ট রিকোয়েস্ট আমরা যখন একটা রিকোয়েস্ট সাবমিট করলাম, মানে সেন্ড বাটনে যখন ক্লিক করলাম, তখন আমাদের যে রেসপন্সটা আসতেছে এই রেসপন্সের ডেটাগুলোকে নিয়ে কাজ করার জন্য আমরা হচ্ছে যে রিকোয়েস্টটাতে কোড লিখবো সেটা হচ্ছে পোস্ট রিকোয়েস্ট। তো আমাদের এখানে যে আউটপুটটা পাচ্ছি, এই আউটপুটটা পাওয়ার জন্য আমাদের যে কোডটা লিখতে হবে সেখানে আমরা এখানে লিখে দিলাম লেট, একটা ভেরিয়েবলের নাম দিয়ে দিলাম এবং আমি এখানে লিখে দিলাম রেসপন্স ডেটা, এমন একটা কথা লিখে দিলাম। তারপর আমরা এখানে লিখতে হবে postman, পিএম দ্বারা বোঝাচ্ছে postman. postman দেওয়ার পর তারপর আমরা এখানে লিখতে হবে রেসপন্স, যেহেতু আমার রেসপন্স টাইপের ডেটা আসতেছে তাই আমি এখানে রেসপন্স কথা লিখবো। রেসপন্স লেখার পরে আমার এখানে যে ডেটাগুলো আসতেছে এই ডেটাগুলো হচ্ছে আপনার জেসন টাইপের ডেটা, তাই আমি এখানে কি করবো জেসন এই কথাটা লিখবো। আর জেসন এটা আমার একটা হচ্ছে ফাংশন, তাই আমি এখানে যেখানে জেসনটা লিখে নিলাম, এখানে আমি ফাংশন এই মেথডটা দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপর আমি এখানে কনসোল লগ করে দেখবো যে আমার এখানে কি টাইপের ডেটা আসতেছে। তো কনসোল লগ করলাম, কনসোল লগ করার পর আমি এখানে রেসপন্স ডেটা এটাকে ক্লিক করলাম। দেওয়ার পর এখন যদি আমি এটাকে সেন্ড বাটনে ক্লিক করি, সেন্ড বাটনে ক্লিক করলে আমার এখানে যে রেসপন্সটা আসছে আমি এখানে দেখতে পাচ্ছি এবং আমার এখানে দেখুন নিচের দিকে কনসোল এই কথাটা লেখা আছে। আমি যদি এখন কনসোলে ক্লিক করি তাহলে আমার এখানে দেখাচ্ছে যে আমি এইখানে যে ভেরিয়েবলের মাধ্যমে যে কাজটা করছি সেই ভেরিয়েবল আমার এখানে যে ডেটাটা দেখাচ্ছে সেখানে আমার এখানে এই যে রেসপন্সটা আসছে, যেখানে আমার এরর দেখাচ্ছে, কোড দেখাচ্ছে, মেসেজ দেখাচ্ছে এবং ডেটা এই লেখাটাগুলো দেখাচ্ছে। তো এখন আমি এখানে একটা if condition use করবো। If condition use করে আমি এটাকে চেক করে নেবো যে আমার এটা সাকসেস রেসপন্স আসছে কিনা। তো আমি এখানে ইফ লিখলাম, লেখার পর আমি এখানে লিখে দিলাম রেসপন্স ডেটা এবং সেই সাথে চেক করলাম যে রেসপন্স ডেটা ডট এরর এটা ইকুয়াল ইকুয়াল 0 আছে কিনা। যদি 0 থাকে তাহলে আমার এটা সাকসেস এবং সেই সাথে আমার এখানে ডেটার ভিতরে কোনো ভ্যালু আছে কিনা এটা আমি চেক করে নেবো। তাহলে আমি সেক্ষেত্রে লিখে নেবো যে রেসপন্স ডেটা ডট ডেটা, কারণ এই যে আমার এখানে যে ডেটাটা আসতেছে আমি সেই ডেটাটা ডট দিয়ে অ্যাকসেপ্ট করলাম, is not equal নাল, এই কথাটা আমি এখানে চেক করে নিচ্ছি। চেক করে নেওয়ার পরে তারপর আমি এখানে ইফ এর ভিতরে কোডগুলো লিখবো। তো আমি এটাকে ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পর এখন আমি এখানে ইফ এর ভিতরে কোডগুলো লিখব। তো ফার্স্টে আমি এখানে আমার যে ডেটাটা আছে সেই ডেটাটাকে আমি এখানে রিসিভ করে নিচ্ছি যে লেট রেসপন্স ডেটা ইকুয়াল, আমি এখানে লিখলাম রেসপন্স ডেটা ডট, আমার যে ডেটাটা আসতেছে সেই ডেটাটাকে আমি এখানে রেসপন্স ডেটার ভিতরে রেখে দিলাম। তারপর আমার হচ্ছে যে এখানে রেসপন্স ডেটার ভিতরে রেসপন্স ডেটা, রেসপন্স ডেটার ভিতরে আমি পাচ্ছি কি api টোকেন। তো তারপর আমি api টোকেনটাকে সেভ করবো। এখন দেখুন এখানে ডান সাইডে আপনার হচ্ছে যে বেশগুলো স্নিপেটস দেখাচ্ছে। এখানে হচ্ছে গেট অ্যান্ড এনভায়রনমেন্ট ভেরিয়েবলস, মানে কিভাবে আপনি এনভায়রনমেন্ট ভেরিয়েবল পেতে পারেন, অথবা গ্লোবাল ভেরিয়েবল অথবা সিম্পল ভেরিয়েবল। তারপর হচ্ছে কালেকশন ভেরিয়েবল, এখানে বিভিন্নগুলো দেওয়া আছে যে কিভাবে আপনি এগুলো পেতে পারেন। আর একটা হচ্ছে যে সেট, কিভাবে আমি এটাকে সেট করতে পারি। তো আমি এখানে সেট এ কালেকশন ভেরিয়েবল, তো আমি এখানে ক্লিক করলে আমাকে এখানে কোডের স্নিপেট দেখাবো যে আপনাকে যদি আপনি কালেকশন ভেরিয়েবল সেট করতে চান তাহলে আপনাকে এখানে ফার্স্টে ভেরিয়েবল কি দিতে হবে এবং এখানে ভেরিয়েবল ভ্যালু দিতে হবে। তো আমার এখানে ভেরিয়েবল কিটা হচ্ছে, আমি এখানে নাম দিয়ে দিলাম api underscore token, এই কথাটা লিখলাম। আর ভ্যালু হচ্ছে যে আমার এখানে রেসপন্স ডেটার ভিতরে আমি এখানে রেসপন্স ডেটা নিয়ে আসলাম, রেসপন্স ডেটার ভিতরে আমি যে ডেটাটা পাচ্ছি সেটা হচ্ছে আমার api টোকেন। তো আমি এই api টোকেনটাকে কপি করে দিলাম, নিয়ে এখানে আমি এটা পেস্ট করে দিলাম। এটা হচ্ছে আমার হচ্ছে api টোকেন, এই ভেরিয়েবলটা আমার এখন সেট হয়ে যাবে। তো আমি যদি এটাকে সেভ দিয়ে যদি আমি একটা সেন্ড বাটনে হিট করি তাহলে দেখুন আমার যে tutorial এর ভিতরে আগে আমার এখানে কোনো ভেরিয়েবল ছিল না, এখন আমার এখানে একটা ভেরিয়েবল দেখাচ্ছে api টোকেন এবং এখানে আমার কারেন্ট ভ্যালু এই লেখাটা দেখাচ্ছে। এখানে আমার দুইটা ফিল্ড আছে, একটা হচ্ছে ইনিশিয়াল ভ্যালু আর একটা হচ্ছে কারেন্ট ভ্যালু। সাধারণত আমাদের সবকিছু কারেন্ট ভ্যালু দিয়ে কাজ করে। তো আমাদের এখানে api টোকেন এটা আমাদের ডাইনামিক্যালি সেট হয়ে গেল এখানে। এরপর থেকে আমাদের আর api টোকেন আলাদাভাবে ইন্ডিভিজুয়ালি ভাবে সেট করা লাগবে না। এরপর আমরা দেখব কিভাবে অথরাইজেশনের ভিতরে আমরা ওই api টোকেনটাকে ইউজ করতে পারি এবং আমরা অন্যান্য api যেমন আমাদের যেগুলো অথ api আছে, এই অথ api যেমন এজেন্টস, ভিসা, এগুলোতে আমরা ইউজ করতে গেলে কিভাবে আমরা অথেন্টিকেট হয়ে তারপর আমরা এখানে ইউজ করতে পারি, এইগুলো আমরা পরবর্তী tutorial এ দেখব। তো আজকে এই পর্যন্ত। Thank you for watching this video. Allah Hafiz.